হ্যালো বন্ধুরা, এই একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রিতে গরমে সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর আমিও আজ তোমাদের জন্যে এই গরমের মধ্যে এক রাত দুদিন তারা মায়ের ডাকে বেরিয়ে পড়েছি তারাপীঠ ভ্রমণের উদ্দেশ্যে। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। চলো ভিডিওটা শুরু করছি হাওড়া স্টেশন থেকে। এখন বাজে সকাল সাতটা চল্লিশ আর আমাদের ট্রেন হচ্ছে সকাল আটটা পঞ্চান্ন হাওড়া টু রাধিকাপুর কুলিক এক্সপ্রেস। আর এই ট্রেনটি হাওড়া থেকে শুরু করে রামপুরহাট পর্যন্ত এই তিনটি স্টেশনে দাঁড়ায়, যেমন বর্ধমান, বোলপুর, শান্তিনিকেতন আর সাঁইথিয়া। আর এই ট্রেনটি হাওড়া থেকে রোজ সাড়ে এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে।
নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এক দু শূন্য তিন।
চলো কুলিক এক্সপ্রেস এগারো নম্বর প্ল্যাটফর্মে ঢুকে পড়েছে। আমাদের বগি হচ্ছে ডি ওয়ান। চলো এবার উঠে পড়া যাক ট্রেনে। আর আমাদের সিট নম্বর হলো ছষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর। আর আমরা আজকে ভ্রমণে যাচ্ছি পাঁচজন মিলে।
ধারে, এই ধারে।
চলো যে যার মতন ব্যাগ রাখুক ট্রেনে, আর আমরা বসে পড়েছি। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দেবে। চলো হাওড়া থেকে ট্রেন ছেড়ে দিয়েছে রামপুরহাট যাবার উদ্দেশ্যে। আর এই ট্রেনটির প্রথম হল্ট হলো বর্ধমান। দেখো বন্ধুরা, এখানে সারি সারি কত আম গাছ। আর তারাপীঠ যাবার যে কোনো ট্রেনে ওঠো না কেন, একটা জিনিস তোমরা দেখতে পাবে ও শুনতে পাবে, আর সেইটি হলো বাউল গান।
চলো বন্ধুরা, দেখতে দেখতে আমাদের ট্রেন বোলপুর শান্তিনিকেতনে ঢুকে পড়েছে। চলো বন্ধুরা, হর্ন দিয়ে দিয়েছে, তোমরা শুনতে পাচ্ছ? চলো এবার রামপুরহাটে নেমে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো বন্ধুরা, রামপুরহাটে নেমে পড়েছি আর এই ট্রেনটি রামপুরহাট এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায়। চলো এবার স্টেশনের বাইরে বেরিয়ে পড়ি। চলো বন্ধুরা, বাইরে বেরিয়ে পড়েছি। এই জিনিসটা দেখে মনে হচ্ছে না তারাপীঠে মন্দিরে চলে এসেছি। না, এখনও পথ বাকি আছে তারাপীঠে যাবার। চলো এবার অটো বা টোটো করে চলে যেতে হবে তারাপীঠ। চলো অটোয় উঠে পড়েছি। আমাদের অটো ছেড়ে দিয়েছে আর আমাদের অটো ভাড়া পড়েছে মাথা পিছু চল্লিশ টাকা করে। তোমাদের কিন্তু পঞ্চাশ টাকা বা ষাট টাকা করে বলতে পারে, তোমরা কিন্তু দামাদামি করতে ভুলবে না। চলো তারাপীঠে নেমে এবার তোমাদের সাথে কথা হচ্ছে। অটো থেকে নেমে তোমাদের ভিডিওটা পুরো কন্টিনিউ করতে পারিনি, একেবারে রুমেই চলে এসেছি আর রুমের থেকেই ভিডিওটা শুরু করছি। চলো তোমাদের একটু রুমটা শেয়ার করি। আর এই রুমটা হলো এসি রুম। এসি রুম ভাড়া পড়েছে আমাদের মাত্র নশো টাকা। আর তোমরা নন এসিও পেয়ে যাবে। আর নন এসি ভাড়া পড়বে সাড়ে পাঁচশো থেকে পাঁচশো টাকা। অবশ্যই দাম দর করে নেবে। আমাদের বলেছিল হাজার টাকা এসি রুম, তো আমরা দাম দর করে নিয়েছি নশো টাকা। দেখো রুমটা খুবই সুন্দর, অল ফল সিলিং আছে আর পেন্টিং করা খুবই দারুণ। আর তোমরা ব্যালকনিও পেয়ে যাবে। এটা হলো দুতলায়, আর তোমরা একতলায়ও আছে। একতলায় হচ্ছে এমনি নন এসি, এসি তোমরা সবটাই পেয়ে যাবে, যেরকম চাও সেরকম পেয়ে যাবে। আর এই রুমটার নাম হলো একান্ত আপন। আর এই রুমটা হচ্ছে একদম দ্বারকা নদীর সাইডে গলি আছে, আর দাস সুইটের গা দিয়ে একটুখানি দু মিনিটের পথ নয়। আর তোমরা যদি চাও এই রুমগুলো আসতে পারো, খুবই ভালো। চলো খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর আমরা পুজো দিতে যাব।
A few moments later.
চলো রুম থেকে বেরিয়ে পড়েছি পুজো দেবার উদ্দেশ্যে, কারণ কালকে চলে যাব, কারণ একদিন মাত্র তারাপীঠে কাটাবো। আর কালকে যেহেতু টাইম পাবো না, ওই জন্য আজকে তারা মাকে পুজো দিয়ে দিচ্ছি। আর যদি যতই গরম থাকে, যদি মায়ের ডাক আসে তখন কে আটকাবে? গরমকাল কি শীতকাল কি বর্ষাকাল, মায়ের যদি ডাক আসে তখন কেউ আটকাতে পারবে না। আর এখানে এতটাই গরম যে কলকাতার থেকেও বেশি। আর দেখো প্রচণ্ড লাইন পড়েছে। চলো লাইন টেনেই পুজো দেবো, ভিআইপি লাইন দেবো না। চলো লাইন তো অনেক বড় পড়েছে, আর ভিআইপি লাইনটা অনেকটাই ফাঁকা আছে। ভিআইপি লাইন তিন চার রকম হয়, তিনশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা। আর আজকে আমরা ভিআইপি লাইন টানছি না, আগের বারও ভিআইপি লাইন টানিনি, আর এমনি লাইন টেনেই পুজো দিয়েছি। আর এমনি লাইন টেনে যে মজাটা হয়, মানে মুহূর্তটা আলাদা, যে জয় মা তারা বলতে বলতে যাবো পুরো লাইনটা, খুবই ভালো লাগে এই মুহূর্তটা, মানে ভীষণই ভালো লাগে যে লাইন টেনে একটা পুজো দেওয়ার আনন্দটাই আলাদা। আর চলো জয় মা তারা বলে লাইন অনেকটাই টেনে ফেলেছি। বন্ধুরা তোমরা তারাপীঠে আসতে কার কার ভালো লাগে অবশ্যই আমি কমেন্টে জানাবে। আমার তো ভীষণ ভালো লাগে, বছর আমি তিন চারবার তারাপীঠে আসি। আর তোমাদের ঘরে সেটাই শেয়ার করছি। তোমাদের কিছু দিন মানে কিছু মাস আগে আমি তারাপীঠের ভিডিও ছেড়েছিলাম, তো খুবই ভালো রেসপন্স পেয়েছি। তোমরা ভীষণ আমাকে মানে সাপোর্ট করেছো, আর এই ভিডিওটা তোমরা সাপোর্ট করো আমাকে। আর নেক্সট ভিডিও আরও তোমাদের ভালো ভালো আনতে চা পারবো সেটাই আশা করে রাখছি। আর চলো খুবই ভালো লাগছে তারাপীঠের মন্দিরে এসে এই গরমের মধ্যে। এই গরমে মনেই হচ্ছে না যে তারাপীঠে এতটাই গরম, তেতাল্লিশ ডিগ্রি পড়েছে তারাপীঠে, কিন্তু আমাদের কলকাতায় ঘরে থাকলে মনে হয় যেন কতটাই গরম। সত্যি একটা আলাদা ফিলিংস যে তারাপীঠ মন্দিরে এসে গরমটা একদমই মনে হচ্ছে না। একটু হয়তো লাইনে গরম লাগছে, কিন্তু অতটা মনে হচ্ছে না যেটা আমাদের কলকাতায় মনে হয়। দেখো প্রচণ্ড লাইন পড়েছে, লাইন এগুচ্ছে আর খুবই তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছে। আর ভিআইপি লাইনটা একদম ফাঁকা আছে, সবাই লাইন টেনেই পুজো দিচ্ছে।
চলো এবার আমরা গর্ভগৃহে ঢুকে পড়ি। আর এখানে মায়ের চরণ রাখা আছে, এখানে তোমরা আলতা সিঁদুর দিয়ে মাথায় কপালে ঠেকিয়ে তারপর মায়ের কাছে ঢুকতে পাবে। আর প্রথমে এটা পড়বে পায়ের চরণটা। আর চলো আমি একটু মাকে পুজো দেবো, আর একটু মায়ের জন্য একটা শাড়িও কিনেছি সাদা লাল, সেইটা একটু আমি ভিডিও করছি, সেই জন্য তোমাদের মুখটা দেখাতে পারছি না, কারণ সেরকম ভিডিও করার আজকে আমার কোনো লোক নেই, ওই জন্যে আরও তোমাদের মুখটা আমি দেখাতে পারছি না। চলো যার জন্যে এই বিয়াল্লিশ ডিগ্রিতে ছুটে আসা তাকে তোমাদের একটু দেখাই, যার জন্য আমি ছুটে এসেছি এখানে। চলো মাকে দেখাই, জয় মা তারা বলে। চলো আমি তোমাদের দেখাই, একটু দর্শন করি, আর তোমরা আমার সাথে দর্শন করে নাও। খুবই সুন্দরভাবে আমি ভিডিওটা করেছি, দেখো মায়ের মুক্তিটা তোমাদের ঘরে শেয়ার করছি। আর আমি খুব ভালোভাবে দর্শন করেছি, মাকে ছুঁয়েছি, আর পুজোটা খুবই ভালো আমার দেওয়া হয়েছে। আর তোমাদের ঘরে সেটাই আজকে আমি শেয়ার করছি। দেখো প্রচণ্ড ভিড় হয়েছে ভেতরে, তার মধ্যেও আমি মানে ভিডিও করেছি, খুবই ভালো লাগছে যে তোমাদের ঘরে আমি শেয়ার করতে পেরেছি এই ভিডিওটা। আর এখানে দেখো মাকে আমি একটা সাদা লাল শাড়ি দিয়েছি, পরিয়ে দিয়েছে তারা মাকে। চলো পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, তোমাদের মন্দির চত্বরটা একটু ঘুরিয়ে দেখাই, কারণ মন্দিরের ভেতরে বাতি বা ধূপ কোনো কিছুই জ্বালানো চলবে না, আর বাইরেও যদি জ্বালানো হচ্ছে মোমবাতি আর জ্বালানো যাচ্ছে না, শুধুমাত্র ধূপই জ্বালতে পারবে। তাও মায়ের ঘাটের পাড়ের কাছে ধূপ রাখার আছে, সেখানে শুধু ধূপগুলো জ্বেলে দিতে পারবে। আগের বারে আমি মোমবাতি জ্বালতে পেরেছিলাম, কিন্তু এবারে আর মোমবাতি জ্বালতে দিচ্ছে না, শুধু ধূপগুলোই জ্বালানো হচ্ছে। আর এখানে দেখো কত রকমের যজ্ঞ হচ্ছে। চলো পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আর তারাপীঠের মার্কেটটা তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাই। চারপাশে নানা রকমের দোকান আছে, তোমরা এখান থেকে কেনাকাটিও করে নিতে পারো। চারপাশে তোমরা খাবারও হোটেল পেয়ে যাবে, তোমরা এখানে খাবার খাবারটাও খেয়ে নিতে পারো। লাঞ্চ বা ডিনার সবটাই তোমরা এখানে করতে পারবে। আর চারপাশে বিভিন্ন রকমের খেলা, আচারের দোকান, প্যাড়া, বিভিন্ন রকম তোমরা ইত্যাদি এখানে পেয়ে যাবে। যেহেতু আমরা থাকবো মাত্র একদিন, সেই জন্য আজকে মার্কেটটা ঘুরে নিয়ে একটু কেনাকাটিও করে নেব, আর তোমাদের ঘরে একটুখানি দেখাচ্ছি। আর চলো রাতের শ্মশানটা কীরম থাকে তোমাদের একটু দেখাই, আর দিনের শ্মশানটা কালকে দেখাবার চেষ্টা করব, কারণ কালকে আমরা বাড়ি ফিরে যাব, এগারোটা পনেরো ট্রেন আছে আবার। আর চলো রাতের শ্মশানটা দেখো, ভীষণ অন্ধকার, আর সব মোমবাতি নিয়ে বসে আছে। দেখো ভয়ঙ্কর শ্মশান রাতটা একটা আলাদা, দেখো কোনো একটা লাইট নেই, শুধু মোমবাতি জ্বলছে। এই শ্মশানটা, এটা হলো তারাপীঠের শ্মশান। আর তোমাদের কালকে দেখাবো দিনের শ্মশানটা কীরকম থাকে।
চলো এবার আমি শ্মশানের মধ্যে পুরো ঢুকে পড়েছি। দেখো অন্ধকার ঘুটঘুটে শ্মশানের মধ্যে ঢুকে পড়েছি। একটু হলে বুকটা ধরপড় ধুকপুক ধুকপুক করছে, তবু তোমাদের কাছে শেয়ার করছি। এখন শ্মশানে খুবই ভালো হয়ে গেছে, চারপাশটা ঘিরে দিয়েছে। আর এই কারেন্টের এখন চুলা হয়ে গেছে, চুলাতে পড়ে, আর পাশেও কাঠে পড়ে, আর বেশিরভাগ এখন চুলায় পোড়ায়। তোমরা অন্ধকারে কি বুঝতে পারছো কি জানি না, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। এখানে একটা মরা শোয়ানো আছে, একটু পরেই মরাটাকে চুলায় পোড়াবে। দেখো তোমাদের দেখাচ্ছি জুম করে, দেখো সাদা কাপড়ের একটা থান দিয়ে চাপা দেওয়া আছে। খুবই ভয় লাগছে, তবুও ভিডিও করেছি। চলো বেরিয়ে পড়েছি শ্মশান থেকে। আর চলো মার্কেটে এবার টুকিটাকি চারপাশে তোমাদের মার্কেটটা দেখো, চারপাশে বিভিন্ন রকমের দোকান আছে, তোমরা এখান থেকে কেনাকাটিটা সেরে নিতে পারো। চলো মার্কেটে একটু ঘুরে নিই, একটু কেনাকাটিও করে নিই, চারপাশে দেখি কোথায় কেমন ভালো হোটেল আছে, একটু খাওয়া দাওয়াটাও সেরে নেব আর একটু রেস্ট নিয়ে নেবো। তারপর তোমাদের সাথে কালকে সকালবেলা আবারও দেখা হচ্ছে। চলো আজকে হলো দ্বিতীয় দিন, আর সকাল সকাল বেরিয়ে পড়েছি পুজো দেবার উদ্দেশ্যে শ্মশানে। চলো তোমাদের দেখাই, রাতের শ্মশানটা একরকম আর দিনের শ্মশানটা একরকম। দেখো তোমরা দেখলে পুরো বুঝতে পারবে, রাতের শ্মশানটা যেন ভয় ভয় লাগে একটা, আর দিনের শ্মশানটা একদম সুন্দর লাগে। চলো শ্মশানে চলে এসেছি আর পুজোটা দিয়ে দিই। আর দেখো কতটা লাইন পড়েছে, অনেকটাই লাইন পড়েছে। আর এখানে মায়ের চরণ রাখা আছে, এখানে চরণে পুজোটা দিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়বো। এগারোটার ট্রেনে ধরবো, একটু মানে খাওয়া দাওয়া করে তারপরে ট্রেনে উঠে পড়বো। তোমাদের দেখাই এই শ্মশানে বলি হয়, কোনো দিনে কোনো দিন মানে আমার বলি দেখার ভাগ্য হয়নি। চলো শ্মশান থেকে এবার বেরিয়ে পড়ে খাওয়া দাওয়া করে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে পড়তে হবে আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো এখানে দেখো কচুরি দিয়েছে, চারটে করে কচুরি হলো চল্লিশ টাকা। চলো খাওয়া দাওয়ার পরে মাকে একটু দর্শন করে যাই, কারণ এবার বাড়ি চলে যাব, একটু মাকে দর্শন করে তারপরে রুমে চলে যাব। রুমে তারপরে গুছিয়ে সুটিয়ে তারপরে এবার ট্রেন ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো।
চলো আজকে তোমাদের দেখাই মন্দিরে কতটা ভিড় আছে। দেখো প্রচণ্ড ভিড়, এই গরমের মধ্যেও তারা মায়ের মন্দিরে ভীষণ ভক্তরা এখন দেখো চারপাশে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আর প্রচণ্ড ভিড়। চলো তোমাদের তো দেখানাই হয়নি যে তারাপীঠের বিখ্যাত ল্যাংচা রসগোল্লা। চলো বাড়ির জন্য কিছুটা ল্যাংচা কিনে নিই আর তোমাদের একটু ল্যাংচাগুলো দেখাই। বিভিন্ন রকমের সাইজের ল্যাংচা পাওয়া যায় তারাপীঠে আসলে। বারো টাকা, সাত টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা সব রকমের সাইজ পাওয়া যায়। ভীষণ ভালো লাগে, বারো টাকার সাইজটাই খুব ভালো। ল্যাংচা ফ্যাংচা কিনে একেবারে অটোয় উঠে পড়েছি বাড়ি যাবার উদ্দেশ্যে। চলো প্রথমেই চলে যাই রামপুরহাট স্টেশনে। আমাদের রামপুরহাট পৌঁছে গিয়ে, আর আমাদের ট্রেন হলো এগারোটা পনেরো, রাধিকাপুর টু হাওড়া। চলো রামপুরহাট স্টেশনে চলে এসেছি, স্টেশনের ভেতরে ঢুকে পড়ছি। এখন অনেকটাই টাইম আছে, খুবই তাড়াতাড়ি করে অটো করে চলে এসেছি। আর আমাদের মাথা পিছু পড়েছে চল্লিশ টাকা, যেহেতু পাঁচজন ছিলাম। আর মনে হচ্ছে তারাপীঠে আবার যেন মন্দিরে এসে গেছি। সত্যি মন চায় না বাড়ি যাবার। একদিন আমি তারাপীঠে কাটালাম, খুবই ভালো লাগলো। আর একদিন হলে খুবই ভালো হতো। আর যেহেতু আমাদের রিটার্ন টিকিট কাটাই ছিল। চলো ট্রেনে উঠে পড়েছি। আর কতক্ষণে মনে হচ্ছে যেন বাড়ি যাব, যেমন মনে হচ্ছিলো হাওড়া থেকে যখন আসছিলাম রামপুরহাটের উদ্দেশ্যে তারা মায়ের কাছে, তখন মনে হচ্ছিলো যে কতক্ষণের জন্যে পৌঁছে যাবো তারা মায়ের কাছে। তখন গরম প্রচণ্ড লাগছিল, আর এখন যেন এতটাই গরম লাগছে মনে হচ্ছে যেন আগুনের ওপর বসে আছি। তো জানলার পাশে থাকলে মনে হচ্ছে যেন আগুনের ঝলসা আসছে। আজকে তোমাদের ভিডিওটা এক রাত দুদিন তারাপীঠের ভ্রমণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর যে যে বন্ধুরা নতুন আছে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, সবার আগে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। চলো আমাদের ট্রেন হাওড়া স্টেশনে ঢুকে পড়ছে বাড়ি যাবার উদ্দেশ্যে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা।
চলো ট্রেন থেকে নেমে পড়েছি, এবার বাইরে বেরিয়ে পড়ে বাসে উঠে এবার বাড়ি যাবার রওনা দেব। চলো বাসে উঠে পড়েছি। আর ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর নেক্সট ভিডিওয় তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণের জন্য বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।